রেপার আলী হাসান এবং মারজুক রাসেলের যৌথ কণ্ঠে একটি গান রিলিজ হয় ঈদের দিন সকালে। গানটির নাম হচ্ছে নানা নাতি। এই নানা নাতি গানটিতে একটি লাইন আছে, ওই লাইনটা হচ্ছে, বর্তমান কোর্টে বিচার চলে নোটে। আর এই লাইনটা বলার জন্যে রেপার আলী হাসানকে একজন আইনজীবী লিগেল নোটিশ পাঠান, যেন রেপার আলী হাসান এই গান থেকে ওই লাইনটাকে কেটে ফেলেন এবং লাইভে এসে জাতির কাছে ক্ষমা চান। তো আমি ওই আইনজীবীকে বলবো, এখানে মারজুক রাসেল এবং রেপার আলী হাসান ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। তারা তাদের গানের সঠিকটাই তুলে ধরছেন। বর্তমান কোর্টের বিচার চলে নোটে, এটা সব জাতি জানে। সুতরাং এখানে মাপ চাওয়ার কোনো প্রশ্নই আসে না তাদের। রেপার আলী হাসানের এই গানটা থেকে আমি বলবো আপনাদেরকে শিক্ষা নেওয়া দরকার, আপনারা শুধরানো দরকার। কারণ আপনাদের এই কীর্তি কাহিনী সবাই জেনে গেছে, সবাই জানে এখন, এবং আগ থেকেই জানে। আপনারা কোর্টকে কসাইখানা বানায় ফেলাইছেন। মানুষে শ্রদ্ধা এবং সম্মানের সহিত আইনের আশ্রয় নেয়, যাতে সঠিক বিচারটা পায়, কিন্তু দেখা গেছে সঠিক বিচারটা পায় না। একজন পুলিশ অফিসার বলেছেন, আমরা হাঁসের জন্য মামলা দিয়ে অনেকে গরু হারাই ফেলাই। এই কথাটা হচ্ছে এমন আর কি, যে কেউ যদি 20,000 টাকার জন্য কাউকে মামলা দেয়, তার 20,000 টাকা কাউকে দিছে, সে এখন দেয় না, এই জন্য যদি মামলা দেয়, দেখা যায় 20,000 টাকার জন্য 40-50 হাজার টাকা চলে যায়, তারপরও তার ওই 20,000 টাকা খুঁজে পায় না। আর যিনি বাদী, তিনি প্রত্যেক হাজিরায় কোর্ট এবং বাড়িতে যাইতে যাইতে ক্ষয় করে ফেলেন কয়েক জোড়া জুতা। আর যিনি আসামি, তিনি বুক ফুলিয়ে রাস্তায় রাস্তায় হাঁটেন এবং কেউ বা বাইরেও চলে যান। তো যতদিন পর্যন্ত এই বিচার না হয়, ততদিন পর্যন্ত যিনি বাদী, তিনি কোর্টে এবং বাড়িতে আসা যাওয়াই করেন। আর এই কোর্টে এবং বাড়িতে যাইতে কত টাকা লাগে, কীরকম টাকা লাগে, এটা যিনি ভুক্তভোগী, তিনিই বুঝেন। তাই আমি বলবো, আপনারা যারা কোর্টকে কসাইখানা বানাইছেন, এই কোর্টকে মানুষের অবিশ্বাসের জায়গা করে বানাই দিয়েছেন, তারা শুধরে যান। কোর্টের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস স্থাপন করার সুযোগ করে দেন। মানুষ যেন আবারও কোর্টকে বিশ্বাস করতে পারে, মানুষ যেন আবারও কোনো বিপদে পড়লে আইনের আশ্রয় নিতে পারে।
এখানে মারজুক রাসেল এবং রেপার আলী হাসানের ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। তারা সঠিকটা তুলে ধরেছেন, এজন্য তাদেরকে স্যালুট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।